বিলচিনিডাঙ্গা পদ্মবিলে ফুটেছে হাজারো গোলাপি পদ্ম, যেটি কালের পরিক্রমায় শূন্যের কোঠায় চলে গিয়েছিল। তবে এখন এই পদ্মবিল ভরে গেছে হাজারো গোলাপি পদ্মে।
জলজ ফুলের রানী খ্যাত পদ্মফুল প্রাকৃতিক সৌন্দর্যের এক অনন্য দৃষ্টান্ত। বড়াইগ্রামের বিল চিনিডাঙ্গা পদ্মবিলে প্রাকৃতিকভাবে জন্মানো গোলাপি পদ্ম এখন আকর্ষণের কেন্দ্রবিন্দুতে। দূর থেকে তাকালেই মনে হয় জলাশয়ের বুকে কেউ যেন বিছিয়ে রেখেছে গোলাপি ফুলের চাদর। বর্ষা মৌসুমের প্রথম দিকে ফুল না থাকলেও এখন এই অপরূপ দৃশ্য উপভোগ করতে প্রতিদিন ভিড় করছে দর্শনার্থী। বিগত কয়েক বছর ফুলের দেখা না পাওয়ায় হতাশ ছিল দর্শনার্থীরা। তবে কয়েক বছর পর আবারও হারানো সৌন্দর্য কিছুটা ফিরে পেয়েছে বিল চিনিডাঙ্গা পদ্মবিল। বর্ষায় কৃষিকাজে কিছুটা অস্থিরতা থাকায় স্থানীয়রা অনেকেই নৌকায় পর্যটকদের ঘুরিয়ে আয় করছেন। ফলে পদ্মবিল হয়ে উঠেছে কেবল প্রাকৃতিক সৌন্দর্যের এক স্থান নয়, স্থানীয় অর্থনীতিরও একটি সহায়ক শক্তি।